সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ATN Bangla দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চেন্নাই ফার্টিলিটি সেন্টার নিবেদিত নিঃসন্তান দম্পতিদের নিয়ে ATN বাংলার বিশেষ আয়োজন প্রজন্মের প্রতীক্ষায় অনুষ্ঠানে। অনুষ্ঠানের সঞ্চালনায় আমি ডাক্তার ফাতিহা শাফি আছি আপনাদের সাথে, আর থাকবো অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে। আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন অর্থাৎ বিজ্ঞানের প্রভূত উন্নয়নের মাধ্যমে কোনো একটি অবলম্বনের মাধ্যমে সন্তান উৎপাদন করা বা মা বা বাবা হওয়ার প্রক্রিয়া। আমি যদি খুব সহজ ভাষায় বলি, এক কথায় বলতে পারি টেস্ট টিউব বেবি। দর্শক, আমরা এই আজকের অনুষ্ঠানে আইভিএফ নিয়ে কথা বলবো। আইভিএফ হচ্ছে আজকে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয়, আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে অত্যন্ত স্বনামধন্য চিকিৎসকগণকে আমন্ত্রণ জানিয়েছি। কে আছে আমাদের সাথে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নিই। আমাদের সাথে আছেন doctor VM Thomas, IVF scientist, chairman, Chennai fertility centre. আমাদের সাথে আরও আছেন doctor Namrata Bhattacharya, gynaecologist and consultant, infertility specialist, Chennai fertility centre. এবং আমাদের সাথে আছেন Azad Khan, CEO, Chennai fertility centre. যেহেতু আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আইভিএফ, আমি শুরুতেই ডক্টর নম্রতার কাছে যে বিষয় জানতে চাইব সেটি হচ্ছে আমরা কি কি কারণে আসলে আইভিএফ করতে পারি।
আইভিএফ, তার আগে আমাদের জানতে হবে নর্মাল প্রেগনেন্সির জন্য কি কি দরকার। একটা নর্মালি ন্যাচারালি প্রেগনেন্সির জন্য আমাদের একটা হেলদি এগ লাগবে, ডিম্বাশয় থেকে একটা সুস্থ ডিম বেরোবে, আমাদের টিউবটা ঠিক লাগবে যেখান দিয়ে টিউবের থ্রু দিয়ে যাবে, আর একটা হেলদি স্পার্ম লাগবে, পুরুষের থেকে একটা হেলদি স্পার্ম লাগবে যেটা এসে ফার্টিলাইজ করে একটা সুস্থ এমব্রায়ো ভ্রূণ তৈরি করবে। তারপরে আমাদের ইউটেরাসটা আবার ঠিক লাগবে যেখানে এসে সেটা থাকবে আর বাচ্চাটা ধীরে ধীরে বড় হবে। মানে আমরা কখন আইভিএফ এর জন্য ভাববো? ধরুন ইনফার্টিলিটি আমরা ডিফাইন করি এইভাবে কি এক বছর একটা দাম্পত্য জীবনে থাকার পর একটা হাজব্যান্ড ওয়াইফ তারা নিঃসন্তান, তারা সন্তান প্রসব করতে পারছেন না, এক বছর হয়ে গেছে তা সত্ত্বেও, তখন আমরা ইনভেস্টিগেশন শুরু করব, কিছু কিছু ব্লাড টেস্ট, আলট্রাসাউন্ড, ইউটেরাস দেখার জন্য, হাজব্যান্ডের মানে পুরুষের জলের পরীক্ষা, সিমেন অ্যানালিসিস যেটাকে বলি, এরকম করে ইনভেস্টিগেশন করব। কিছু কিছু ক্ষেত্রে তার আগেও করতে পারি। ধরুন একটা মহিলার বয়স 35-এর ওপর হয়ে গেছে, পুরুষের বয়স 45-এর ওপর হয়ে গেছে, তখন এক বছর অবধি ওয়েট করার প্রয়োজন নেই। তার আগেই যদি আমরা দেখি 6 মাস হয়ে গেছে তাদের বাচ্চা হচ্ছে না, তখনই আমরা শুরু করব ইনভেস্টিগেট করা, কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করা। এই সব ক্ষেত্রে কিছু কিছু অসুখ আছে, যেমন ধরুন polycystic ovary, polycystic ovarian syndrome. কোনো মহিলার যদি মাসিক প্রত্যেক মাসে না আসে, মাসে মাসে না আসে, ইরেগুলার পিরিয়ড, তখনই তার মাথায় আসতে হবে কিছু একটা সমস্যা আমার হচ্ছে, মাসে মাসে আমার ডিম বেরোচ্ছে না।
ইরেগুলার যদি।
সেটা না হলে 3টে সাইকেল আমরা বলি আইইউআই করতে, ইন্ট্রাইউট্রাইন ইনসেমিনেশন। এরপরে নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে আইভিএফ। কারোর কারোর যদি বয়স অনেক পেরিয়ে গিয়ে থাকে, যেমন 35, 36, 40-এর কাছাকাছি, তখন আমরা বলি ওভুলেশন ইন্ডাকশন করে বা আইইউআই করে, সময় নষ্ট না করে ডাইরেক্টলি আইভিএফ এর জন্য আসা উচিত, কারণ যত বয়স বাড়ছে ডিম্বাণু কমতে থাকছে।
অনেক ধন্যবাদ ডক্টর নম্রতা আপনাকে। দর্শক, এবার আমি একটু চেন্নাই ফার্টিলিটি সেন্টার সম্পর্কে এক কথায় বলে নিতে চাই। যদিও এক কথায় চেন্নাই ফার্টিলিটি সেন্টার সম্পর্কে বলে শেষ করা সম্ভব হবে না, তবুও আমাদের অনুষ্ঠানের সুবিধার্থে যদি সারমর্মটুকু বলতে যাই তাহলে বলতে হবে যে চেন্নাই ফার্টিলিটি সেন্টার নিঃসন্তান দম্পতিদের জন্য একমাত্র আশ্রয়স্থল বা একমাত্র বিশ্বস্ত জায়গা। আর যে বিশ্বস্ত প্রতিষ্ঠানের প্রাণভোমরা হিসাবে যিনি আছেন তিনি আপনার আমাদের সকলের পরিচিত doctor VM Thomas sir. এবার স্যারের কাছে আমি চলে যাব। স্যার অত্যন্ত সফলভাবে 50,000 নিঃসন্তান দম্পতিকে সন্তান ধারণ করাতে সক্ষম হয়েছেন। বাংলাদেশেও এর সংখ্যা কিন্তু নেহাত কম নয়। বাংলাদেশেও স্যার অত্যন্ত সুদক্ষতার পরিচয় দিয়ে 15,000 রোগীকে, নিঃসন্তান দম্পতিকে সন্তান ধারণ করাতে সক্ষম হয়েছেন। এবার স্যারের কাছে আমি যে বিষয়টি জানতে চাইবো সেটি হচ্ছে ইক্সি বা ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন আমরা যেটাকে বলি, সেটা আসলে আমরা কেন করি, কিসের জন্য করি, আর ইক্সি আর আইভিএফ এর মধ্যে কোনটা better?
So higher form of treatment we call as a মানে IVF or ICSI we call. IVF means like generally we give a 10 days of injection and then mild sedation, the woman will through ultrasound and guidance, so we take out the egg.
IVF বলতে আমরা যা বুঝি, সাধারণত 10 দিনের জন্য আমরা stimulation injection দেই। তারপরে আমরা হালকা চেতনানাশক ওষুধের মাধ্যমে অচেতন করে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডিম্বাণু সংগ্রহ করে থাকি।
So for IVF at least we need a minimum, like a sperm,
স্বাভাবিকভাবে স্পার্মের কাউন্ট থাকে 15 লক্ষ।
less than like a 5 to 10 million are required.
IVF করতে গেলে ন্যূনতম 5 থেকে 10 lakh sperm দরকার পড়ে।
So general normal sperm count is 15 million and above, but in IVF it's less than 15 million, 5 to 10 million sperm also you can try and So nothing, place one sperm in petri dish like overnight.
IVF এর ক্ষেত্রে শুক্রাণু আর ডিম্বাণু আমরা একটি নির্দিষ্ট স্থানে সারা রাত রাখি, যা স্বাভাবিকভাবে একটি শুক্রাণু ডিম্বাণুর মধ্যে প্রবেশ নিষিক্ত করে। এটাকে in vitro fertilisation বা IVF বলে।
One sperm naturally directly goes and it will fertilize. So that's called as a in vitro fertilization.
পরবর্তী চিকিৎসাকে আমরা বলি intracytoplasmic sperm injection বা ইক্সি ট্রিটমেন্ট।
So that is about the next treatment is called as a intracytoplasmic sperm injection.
এটা আসলে পুরুষের বন্ধ্যাত্ব নিরাময়ে ব্যবহৃত হয়।
So this is used for the male infertility. That means, for example, you have only 1 million is there, or only 50,000 sperm is there, or maybe 100 sperm is there, or maybe 5 to 10 sperm is there.
যেমন যদি কারো 1 লক্ষ বা 50,000 বা 100 অথবা শুধু 5 থেকে 10টা স্পার্মও থাকে, তাহলেও সে বাবা হতে পারে ICSI ট্রিটমেন্টের মাধ্যমে।
Even though in this ICSI treatment is a
ইক্সিতে আমরা ডিম্বাণুর বিন্যাস করি, ডিম্বাণুর কোয়ালিটি দেখে ভালো ডিম্বাণু নির্বাচন করি এবং সাথে সাথে আমরা ভালো কোয়ালিটির স্পার্মও দেখি।
like a so ICSI is so we identify the eggs and look for the quality, and also you select the best eggs, and we also look for the sperm, the best quality sperm.
তারপর micro injection নিডলের মাধ্যমে সরাসরি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য নিয়ে তা ডিম্বাণুতে ইনজেক্ট করি।
You take that sperm again through micro injection, small needle, directly through the microscope you watch, and then directly inject into the egg.
এই উপায়ে মাত্র একটি ভালো স্পার্ম নিয়েও কাজটি করা যায়। এটাকে intracytoplasmic sperm injection বা ICSI treatment বলে, যা একটি আধুনিক চিকিৎসা।
So that's called as single healthy sperm can be selected and directly inject into the egg and release the sperm into the egg. It's called as a ICSI.
আপনি যদি একজন অভিজ্ঞ আইভিএফ সায়েন্টিস্টের মাধ্যমে ইক্সি Treatment নেন, তাহলে 10টি ডিম্বাণুর মধ্যে আপনি 8 থেকে 9টি ভ্রূণ পেতে পারেন।
It's one of the advanced treatment. Whereas in ICSI, if you do a properly experienced person, good IVF scientist, if you do 10 eggs, if you do ICSI treatment, you can get at least 8-9 best quality embryos.
এজন্য ইক্সি ট্রিটমেন্টের IVF থেকে উন্নত চিকিৎসা। তাই এই চিকিৎসায় অনেক বেশি পারদর্শিতা দরকার।
So that's why definitely, like ICSI is superior than IVF, but you need a more skills to do this one.
অভিজ্ঞ আইভিএফ সায়েন্টিস্টের মাধ্যমে ICSI সফলতা এত বেশি যে আপনার donor স্পার্মের দরকার হবে না।
So the beauty of ICSI is you don't require donor sperm.
হয়তো কারো Azoospermia আছে, সে হয়তো ভাবছে তার কখনো বাচ্চা হবে না।
They think that azoospermia means, they cannot get the baby. So they went to some other India, they got some other baby.
এটি একটি ভুল ধারণা। এমনকি যদি একটি স্পার্মও থাকে, সেটিকে Testicular বায়োপসির মাধ্যমে বের করে এনে azoospermia রোগীদেরও বাচ্চা লাভ করা সম্ভব হয়।
That is wrong concept. <coughs> Even one sperm or occasional sperm also, you do a properly testicular biopsy, take out the sperm, do ICSI treatment. Even azoospermia case also, if there is no sperm, nil sperm count also, they can definitely achieve a pregnancy with this ICSI.
ধন্যবাদ স্যার। স্যার, এবার একটু জানবো যে ফ্রেশ ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার বলতে আসলে আমরা কি বুঝবো, আর সিএফসিতে কি ফ্রেশ ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করা হয় কিনা?
So everybody think that, why CFC is getting a high success rate.
আসলে সবাই ভাবে কেন সিএফসিতে এত সফলতা।
They are doing something, like anything, like mix up or something.
আমরা হয়তো এমন কিছু করি যেমন Mix up বা অন্য কিছু, যেটা একেবারেই ভুল ধারণা।
Wrong. CFC never do. CFC has high reputation in the worldwide. We delivered more than 50,000 babies.
CFC এটা কখনোই করে না।
So that's why throughout the world, patients are coming to CFC.
CFC পুরো পৃথিবীতেই স্বনামধন্য। আমরা ইতিমধ্যে 50,000-এর বেশি IVF baby delivery করেছি।
Even America failure Australia, Canada, Sri Lanka, Bangladesh.
এজন্য পুরো পৃথিবী থেকে রোগীরা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে।
Even I have a young patient from Pakistan also.
যেমন America থেকেও যারা চিকিৎসা নিয়ে ব্যর্থ হয়েছে, Australia, Sri Lanka, Bangladesh, এমনকি Pakistan থেকেও রোগীরা আমাদের কাছে আসে।
We have a high success rate, so that's why patients are coming all over the world. I have a patient from more than 100 countries. So here what we do is, so we have to customize the treatment.
যেহেতু আমাদের সফলতা অনেক বেশি, তাই পুরো পৃথিবী থেকে রোগীরা আসে।
Customize means we see, like a
আমার কাছে 100টির বেশি দেশ থেকে রোগী এসেছে।
Azad wearing some suit, that suit cannot be fit for him, right?
আমরা আসলে যা করি তা হলো চিকিৎসাটাকে customise করি।
So that means each patient has a different, protocol should be customized, and you focus on the particular patient.
customise মানে আসলে যা বুঝি, যেমন Azad একটা স্যুট পরে আছে, ওই স্যুটটা আমার fit হবে না।
You cannot, do every patient same treatment for everybody.
তার মানে প্রত্যেক রোগীরই আলাদা treatment protocol দরকার।
So you have to focus on the particular patient. You have to identify the problem.
আপনার ওই রোগীর ক্ষেত্রে focus করতে হবে।
Then you, according to that, you have to give a protocol, and our team of the doctor will follow.
আপনি সব রোগীর ক্ষেত্রে এক চিকিৎসা করতে পারেন না। সাধারণত আমরা fresh transfer আর ফ্রোজেন ট্রান্সফার দুই ভাগে ভাগ করে থাকি।
So generally, we categorize fresh transfer as well as frozen transfer.
সিএফসিতে আমরা সাধারণত 10টির কম ডিম্বাণু যদি রোগী উৎপাদন করে, তাহলে আমরা fresh ট্রান্সফারের ক্ষেত্রে লক্ষ্য স্থাপন করি।
See, in our criteria in CFC, generally less than 10 eggs if they produce, we aim for a fresh transfer. If more than a 10 eggs producing, woman is producing, we never do fresh transfer.
যদি সেটি 10টির বেশি হয়, আমরা কখনো Fresh transfer করি না, কারণ যদি সেখানে অনেক oestrogen নিঃসরণ হয়, তাহলে জরায়ু বা ডিম্বাশয়ের পেরিফেরিতে পানি জমা হবে, তারপরে ডিম্বাশয় বড় হয়ে যাবে।
So why? Because if there is more estrogen secretes, then more fluid collection in the uterus, in the periphery of the ovary, ovary will enlarge, and sometimes it can Also lead to the ovarian hyperstimulation syndrome.
অনেক সময় এটা থেকে ovarian Hypostimulation syndrome হয়ে যেতে পারে।
So that's why in CFC we made our policy, most of the patient go for a frozen embryo transfer.
এজন্য সিএফসিতে আমরা frozen embryo transfer করি। আমরা Frozen embryo transfer করি কেন?
Why we do frozen embryo transfer is during the endometrial stimulation, or the ovary or uterus will be stimulated quite.
কারণ আমরা যখন stimulation ব্যবহার করি, ডিম্বাশয় তখন বড় হয়ে যায়। প্রত্যেকটা follicle অনেক oestrogen নিঃসরণ করে, তারপরে অনেক fluid জমা হয়, যার কারণে ডিম্বাশয় আর জরায়ু অতিরিক্ত সক্রিয় হয়ে যায়।
But whereas the stimulated cycle, ovary will be enlarged, each follicle will produce more estrogen, then you have more fluid collection, the ovary is restless, uterus also restless.
তাই আমরা fresh সাইকেলে ভ্রূণ প্রতিস্থাপন করে থাকি না।
So that's why we don't prefer to do the embryo transfer in fresh cycle.
90 থেকে 95% আমরা frozen embryo transfer করে থাকি।
So most of the, 90% to 95% we do frozen embryo transfer.
আমরা খুব সময় নিয়ে endometrium তৈরি করি, 20 থেকে 25 দিন সময় নিয়ে।
We need to build the endometrium very slowly.
যদি 5 millimetre থাকে, আমাদের আস্তে আস্তে তা 9 মিলিমিটারে নিয়ে যেতে হয়।
It will take at least 20 to 35 days.
যখন 9 millimetre হয়, আমরা রক্ত প্রবাহ দেখি, সব কিছুই আমরা দেখি ভ্রূণের কোয়ালিটি সম্পর্কিত।
So gradually from a 5 millimeter to slowly we have to go to the up to a 9 millimeter. So once the 9 millimeter, we should also check the pattern, blood flow, everything we have to check, and the embryo quality.
তখন রোগী তৈরি হয় প্রজেস্টেরনের জন্য পঞ্চম অথবা ষষ্ঠ দিনের দিন। তারপর আমরা ভ্রূণ কালচার করি। আমরা ভ্রূণকে অ্যান্ড্রোমেট্রিয়ামের সাথে সমন্বয় করি, মানে ব্লাস্টোসিসেরও পঞ্চম দিন, অ্যান্ড্রোমেট্রিয়ামেরও পঞ্চম দিন হবে।
Then the patient is ready. We start the progesterone. Fifth day, fifth day or sixth day, we do the embryo culture.
তাই ব্লাস্টোসিসের মতো advance ট্রিটমেন্টের মাধ্যমে আমরা সফলভাবে ভ্রূণ প্রতিস্থাপন করি।
We also match the embryo and the endometrium. So that means fifth day blastocyst, fifth day endometrium. So we transfer the embryo to the uterus like advanced, like a treatment like a blastocyst. Most of the patient, they get pregnancy, they get a very good implantation.
অনেক ধন্যবাদ স্যার, আমরা আবারও ফিরে আসছি আপনার কাছে। এবার আমি ডক্টর নম্রতার কাছে চলে যাব। জনমনে অনেক এরকম ভয় থাকে যে আমি যে আইভিএফ করাচ্ছি এটা থেকে কি পরবর্তীতে আমার কোনো সমস্যা হতে পারে কিনা, বা আইভিএফ এর কমপ্লিকেশনসগুলো কি কি, সেই বিষয় নিয়ে একটু জানবো।
আইভিএফ প্রথমত খুব বড় কোনো সার্জিক্যাল প্রসেস না, ওটা হচ্ছে গিয়ে আমরা ছোট ছোট কিছু কিছু প্রসিডিওর করি, কোনো সার্জারি না, কোনো বড় অপারেশন না। তো সেই হিসেবে সেই রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু ছোট ছোট প্রসিডিওরগুলোতেও যে কমপ্লিকেশন হয় না সেটা না, কারণ প্রত্যেকটা জিনিসই হরমোন ইঞ্জেকশন বা হরমোন ওষুধ দিয়ে করা হয়। প্রত্যেকটা ইঞ্জেকশন করা দেওয়ার সময় first of all quality of injection খুব ইম্পর্ট্যান্ট, কি কোয়ালিটি অফ ইঞ্জেকশন, কি কোয়ালিটি অফ ওষুধ আমরা ইউজ করছি। সেকেন্ডলি মনিটরিং করা খুব ইম্পর্ট্যান্ট। যেমন প্রথম স্টেপে আমরা এগ কালেকশন করি, ওভারিকে স্টিমুলেট করি, মানে আন্ডাশয়কে স্টিমুলেট করে ওখান থেকে এগ বার করা, সেটার জন্য আমাদেরকে ইঞ্জেকশন দিতে হয়। সেই ইঞ্জেকশনটা আমরা গ্র্যাজুয়ালি ডোজ যদি না বাড়াই, একসাথে কোনো পেশেন্টের ডোজ বেশি দিয়ে দিই, তাহলে স্যার একটু আগে বললেন OHSS, ovarian hyper stimulation syndrome, কি হয়, দুটো ওভারি খুব বড় হয়ে যায়, খুব বেশি বেড়ে যায়, পেটের ভেতর জল জমতে থাকে, লিভার কিডনি অ্যাফেক্টেড হতে থাকে, পেশেন্ট এমনকি আইসিইউতেও চলে যেতে পারে। তো it's a very complications are there, but এখনও অবধি সিএফসির হিস্ট্রিতে একটা OHSS case কিন্তু ধরা পড়েনি, কারণ we stringently monitor, ভীষণ স্ট্রিক্টলি মনিটর করা হয় প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপে। আমরা যে প্রোটোকল ফলো করি, আমরা অ্যান্টাগনিস্ট প্রোটোকল ফলো করি, অ্যান্টাগনিস্ট প্রোটোকলে OHSS এর রিস্ক কম হয়। তারপরে কি ট্রিগার দিচ্ছি, ট্রিগার মানে হচ্ছে যখন ডিম বড় হয়ে গেল সেই সময় ডিম মানে যাতে ফাটানোর জন্য ডিম যাতে ম্যাচিওর হয় সেইটাকে আমরা ট্রিগার ইনজেকশন বলি। আর কি কি কমপ্লিকেশন হতে পারে, যেরকম এই যে ফ্লুইড চলে আসা, যার কারণে এমব্রায়ো নষ্ট হয়ে যাবে, এন্ডোমেট্রিয়াম লাইনিং। যখন আমরা এমব্রায়ো ট্রান্সফার করছি, অনেকে খুব তাড়াতাড়ি করে ডেভেলপ করে দিল, কেউ কেউ 20 দিনে 10 দিনে ডেভেলপ করে দিল, তাতে এন্ডোমেট্রিয়ামে ফ্লুইড চলে এলো, বা এন্ডোমেট্রিয়ামটা হয়তো মোটা হয়ে গেছে কিন্তু quality of endometrium is not good, the vascularity is not good, তো ওটা শেড অফ করে যাচ্ছে, তার সাথে এমব্রায়োটাও শেড অফ করে যাচ্ছে। আমরা খুব স্লো প্রসেসে ব্যাপারটাকে গ্রো করি, তার জন্য মিনিমাল কমপ্লিকেশনস হয়।
আপনাকে এবার স্যারের কাছে চলে আসবো। স্যারকে এইবার যেই বিষয়টি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাতে বলবো সেটি হচ্ছে ফার্টিলিটি বাড়াতে আমরা নর্মালি আসলে কি কি সার্জারি দরকার হতে পারে?
So we have to be very carefully choose the patient, which patient for surgery.
খুব সতর্কতার সাথে রোগী নির্ণয় করতে হয় আসলে কার surgery দরকার।
So 70 to 80% of the patient, they don't require surgery.
70 থেকে 80% surgery দরকার হয় না।
Hardly like a 5 to, like a 10% or maximum 20% of the patient, they may need some, like a small corrective surgery.
5 থেকে 10, সর্বোচ্চ 20% খুবই ছোট surgery দরকার হয়। যদি সেখানে ফ্লুইড থাকে আমরা তাকে হাইড্রোসালফিংস বলি।
So basically, if there is a fluid collection is there, so normally we call as a hydrosalpinx.
এটা হলো যদি টিউবে Infection থাকে, PAD থাকে, তবে টিউবটি নষ্ট হয়ে যায়।
So hydrosalpinx is, like a tubal infection, if anybody is there, PID we call it as.
টিউবটি অনেক সংবেদনশীল জায়গা, এই কারণে এখানে কোনো infection হলে তারা স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে।
Now if there is a PID there, if any infection is there, so what happens, tube will be damaged.
এর জন্য এখানে অনেক fluid জমে যায়।
Tube will be very delicate and very soft, like a nature, and layers also very thin layers, microscopic structure.
যদি এখানে এই ফ্লুইড স্থায়ীভাবে থাকে তাহলে এটা বিষাক্ত ফ্লুইডে পরিণত হয়। আর এই বিষাক্ত fluid যদি জরায়ুতেও আসে তাহলে ভ্রূণটিকে বের করে দেয় অথবা ভ্রূণকে মেরে ফেলে।
If there is any infection, come to that particular, attached to the tube, what will happen? They lose the natural process.
তাই যদি দেখেন হাইড্রোসালফিংস আছে, তাহলে আপনি ল্যাপ্রোস্কোপের মাধ্যমে সংযোগ বিচ্ছিন্ন করতে পারেন অথবা ডান আর বাম tube clipping করতে পারেন, যাতে জরায়ুতে পানি আসতে না পারে এবং সন্তান ধারণের প্রক্রিয়া যেন ব্যাহত না হয়।
So, and due to that one, lot of fluid collection will be there in the tube. If the fluid, they permanently stay there, they will become a toxic fluid. If the toxic fluid come to the, like a uterus, it will embryo can wash out or it can kill the embryo. So definitely if you watch the hydrosalpinx, you must go for a laparoscopy and then disconnect the tube, or just simply you can clip it, left ovary, right ovary, you can do a small clipping so that water cannot come to the uterus and it cannot induce the implantation.
উদাহরণস্বরূপ জরায়ু ভালো আছে, ভ্রূণ খুব ভালো আছে, কিন্তু সেখানে পানি জমে আছে। যদি হাইড্রোসালফিংস বা fluid collection থাকে তবে 50% সফলতা কমে যেতে পারে। অনেকে ভাবে endometrium খুব ভালো, ভ্রূণও ভালো আছে, আমি রোগীর গর্ভধারণ আশা করছি, কিন্তু অপ্রত্যাশিতভাবে সেখানে সন্তান ধারণ সক্ষম হচ্ছে না।
Say for example, uterus is fine, embryo is very good, but there is a fluid collection there.
এর কারণ হাইড্রোসালফিংস।
But this hydrosalpinx or fluid collection will lower the 50%, the success rate it can hamper.
এসব ক্ষেত্রে দক্ষ sonologist দ্বারা 3D 4D scan করি। যদি হাইড্রোসালফিংস পাই আমরা ল্যাপ্রোস্কোপিতে যাব।
For the particular patient, 50% success it can down.
এটা একটা সহজ প্রক্রিয়া।
So many people think that, I endometrium is very good, embryo also very good, I am expecting this patient to get a pregnancy, but unfortunately this patient is negative.
আমরা স্বাভাবিকভাবে জরায়ুতে যাব, টিউব দুটো দেখে তা বন্ধ করে দেব। তখন রোগী সহজেই গর্ভধারণে সক্ষম হবে। দ্বিতীয়ত, সেখানে ছোট পলিপ থাকতে পারে, যেটা স্ক্যানে হয়তো ধরা পড়ে না।
So mainly the reason is the hydrosalpinx. So this particular patient, we have to do a 3D 4D scan.
routine hysteroscopy করলে আমরা সেটা দেখব। যদি সেখানে ছোট পলিপ বা cavity থাকে, সেখানে ভ্রূণ স্বাভাবিকভাবে বাড়তে পারে না।
Experienced sonologist or experienced fetal medicine doctor has to, properly follow.
তখন আমরা সেখানে একটি surgery করি।
If there is a hydrosalpinx, we must go for a laparoscopy.
এই সার্জারিতে পলিপটা বের করে জরায়ু পরিষ্কার করে নেই, তারপরে ভ্রূণ প্রতিস্থাপন করি।
It's a mild, procedure. Just nothing, we are not going to manipulate anything. Simply Go to the, uterus area, focus on the fallopian tube, both tube, you can close it.
এক্ষেত্রে বেশিরভাগ রোগী গর্ভধারণে সক্ষম হয়।
So the patient can easily get a pregnancy in the upcoming cycle.
ধন্যবাদ স্যার, আবারও আপনার কাছে ফিরে আসছি। এবার ডক্টর নম্রতার কাছে চলে যাব। এবার আপনার কাছে যে বিষয়ে জানতে চাইবো সেটি হচ্ছে পোস্ট এমব্রায়ো ট্রান্সফার কেসগুলো, সেই প্রসঙ্গে একটু জানবো।
আচ্ছা, পোস্ট ইটি এমব্রায়ো ট্রান্সফারের ঠিক ইমিডিয়েট 6 ঘন্টা, ওই সময়টা হচ্ছে খুব ক্রিটিক্যাল। ওই সময় আমরা বলি একদম স্ট্রিক্ট বেড রেস্টে থাকতে। আমাদের সিএফসিতে প্রোটোকল আছে, আমরা এমব্রায়ো ট্রান্সফারের পর পেশেন্টদের অ্যাডমিটেড রাখি। তার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল আমরা মনিটর করতে পারছি, প্রত্যেকটা পেশেন্টকে টাইমলি ওষুধ আমাদের স্টাফরা দিতে পারছে, নার্সরা, প্লাস পেশেন্ট রেস্টে থাকছে। বাড়ি ফিরে গেলে তাদের হয়তো নানা রকম অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে পড়বে, সেই রেস্টটা পাবে না যেটা দরকার। তো ইনিশিয়াল 6 আওয়ার্স একদম strict bed rest, leg elevation, তাতে এমব্রায়োটা রিটেন থাকছে, বেরিয়ে যাচ্ছে না। তারপরে first few days she has to be in rest, restful activity, washroom যাচ্ছেন, বেড রেস্টে থাকছেন, উঠে বসছেন, খাবার খাচ্ছেন, এরকম রেস্টফুল অ্যাক্টিভিটি। তারপর যতক্ষণ না পর্যন্ত 15 দিনের পর আমরা টেস্ট করে দেখছি বিটা এইচসিজি, ততক্ষণ পর্যন্ত আমরা বলবো লাইট অ্যাক্টিভিটিতে থাকতে। আর আফটার 15 ডেজ আমরা টেস্ট করে দেখি, পজিটিভ থাকলে আবার আরেক সপ্তাহ পর আমরা আলট্রাসাউন্ড করে চেক করি।
এমব্রায়ো ট্রান্সফারের আগে কি কোনো প্রিকশনস নেওয়া হয় কিনা বা কিংবা কোনো বিধিনিষেধ আছে কিনা আপনাদের থেকে পেশেন্টের ক্ষেত্রে?
এমব্রায়ো পেশেন্টের ক্ষেত্রে আমরা সবসময় বলি ইটি ট্রান্সফারের আগে, মানে এন্ডোমেট্রিয়াল প্রিপারেশন যেই সময় চলছে, তারা হাই প্রোটিন ডায়েট নেবে, একটু অ্যাক্টিভিটির ভেতর থাকবে, লাইক 30 মিনিটস ফাস্ট ওয়াক, কোনো একটা এক্সারসাইজের ভেতর। তারপর বাইরের প্যাকেজড ফুড, আর্টিফিশিয়াল প্রেজারভেটিভ জাতীয় খাবার দাবার অ্যাভয়েড করতে, ব্রয়লার চিকেন অ্যাভয়েড করতে, because that contains artificial injections, estrogen injection, নানা রকম অ্যান্টিবায়োটিক্স which will affect আমাদের ওষুধ যেগুলো আমরা দিচ্ছি লাইনিং প্রিপেয়ার করার সময়, সেগুলো আবার অ্যাফেক্ট করতে পারে। তো সেই জন্য ওই সব আর্টিফিশিয়াল খাবার অ্যাভয়েড করে ছোটো মাছ, ফ্রেশ ফ্রুট, ফ্রেশ ভেজিটেবল, বাড়ির খাবার দাবার, ভিটামিন জাতীয় খাবার, তার সাথে যেগুলো আমরা যেই ওষুধগুলো যেই রকম সময় যেই রকম ডিরেকশন ওয়াইজ বলছি সেই হিসেব করে খাওয়া।
এবার স্যারের কাছে যে বিষয়ে জানতে চাইবো সেটি হচ্ছে যে যদি কোনো ডিম না থাকে তাহলে ডোনার ট্রিটমেন্ট কি হতে পারে?
So generally, age plays a crucial role. So, like a 25 to 35, they are highly fertile.
সাধারণত বয়স বড় ভূমিকা রাখে। ২৫ থেকে ৩৫ বছরের মহিলারা অনেক উর্বর থাকে।
The egg number will be good, both ovary, egg number will be very good, and AMH value also good, antral follicle Age increases, like a more than a 35, age increases, 37, 38, 39, 40.
ডিম্বাণু আর ডিম্বাশয় দুটোই ভালো থাকে। AMH value ভালো থাকে, ফলিকলগুলো ভালো থাকে। যখন বয়স বাড়ে, ৩৫-এর বেশি হয়, ডিম্বাণুর সংখ্যাও কমতে থাকে।
Generally, the egg number will go down.
যদি ৩৮ থেকে ৪০ বছর হয়, সেখানে IVF করলে ভালো ফল পাওয়া যাবে।
So you have to smartly act. If there is a 38, 39, 40, Quickly you have to directly go for IVF treatment so that you can make a maximum success.
যেসব রোগীরা ৪৫ ঊর্ধ্ব তাদের donor egg প্রোগ্রামের দরকার হয়।
So especially a patient like a 45 and above, definitely they require a donor egg program.
ধর্মীয় অনুশাসনে সেখানে বাধা থাকলে আমরা অন্য ধরনের উন্নত চিকিৎসার চেষ্টা করি, যেমন PRP অথবা stem cell therapy.
In case, like a religion is not allowed, so we cannot do anything.
এটা আসলে কিছু নয়, আমরা Stem সেলকে পরিশোধন আর নির্ণয় করি, যেমন এক্সোসোম অথবা কোনো বোনম্যারু থেকে যে স্টেম সেলগুলি আসে আমরা সরাসিসে সেলগুলিকে ওভারিতে প্রতিস্থাপন করি।
We can help them in a different way. So what is the different way means, we have to use an advanced treatment. Say for example, 40 and 42 above age a woman is coming, she doesn't want to go for any other option.
এর মাধ্যমে ৪৫ ঊর্ধ্ব মহিলার ডিম্বাণুর পুনরুৎপাদন করতে পারে।
So we can go for advanced treatment called PRP or maybe like a stem cell therapy.
তাই বেশি বয়স্ক মহিলাদের আমি অনুরোধ করব সময়ক্ষেপণ না করে খুব দ্রুত উন্নততর চিকিৎসা গ্রহণ করার জন্য।
So this is nothing, we have to purify and identify the stem cells like exosomes or like a bone marrow derived stem cells. Directly we can go to the directly to the ovary, and in the ovary we have to give this injection, so that even 45, like a 40, 45 woman year old lady can produce the regenerative medicine we called. So they will initiate the ovary and they can produce the like a reasonable number of eggs. So especially like a aged woman, I will advise not to waste their time. They must go for as quick as possible in the higher form of treatment to achieve a quick pregnancy.
Okay sir, আমরা কোন কোন পেশেন্টের ক্ষেত্রে পিজিডি আর পিজিএস করতে পারি?
Generally, we don't advise every patient to go for a PGD or PGS, pre-implantation genetic screening.
সবাইকে আমরা PGD বা পিজিএস করতে বলি না।
So the family, like both of them are wife and husbands are related, and family running a congenital anomaly or maybe any chromosomal abnormality, so those patients definitely they need a pre-implantation screening.
যে পরিবারে স্বামী স্ত্রী আত্মীয়, সেখানে জন্মগত অসঙ্গতি থাকে, ক্রোমোজোমের অস্বাভাবিকতা দেখা যায়, সেক্ষেত্রে আমরা পিজিএসে যাব।
Or previous baby, they have a muscular dystrophy or maybe Down syndrome baby, definitely they must screen the embryo before transfer to the uterus.
অথবা আগে সন্তানে যদি muscular dystrophy থাকে, down syndrome থাকে, তাহলে ভ্রূণটাকে অবশ্যই জরায়ুতে প্রতিস্থাপনের পূর্বে পরীক্ষা করে নিতে হবে।
So we can identify the like a normal embryo and infected embryo and normal embryo.
আমরা এর মাধ্যমে সুস্থ এবং সংক্রমিত ভ্রূণ নির্ণয় করতে পারি। যদি আমরা সেখানে সংক্রমিত ভ্রূণ পাই, সেটা ফেলে দিয়ে ভালো ভ্রূণটা প্রতিস্থাপন করে গর্ভধারণে সক্ষম করে থাকি।
If there is an infected embryo, that means Down syndrome or maybe Klinefelter syndrome or maybe like a muscular dystrophy, any other particular embryo if you identify, you can discard that embryo.
যদি ওই রোগীর আগে সন্তান অস্বাভাবিক থাকে, তাহলে ওই রোগীর অবশ্যই ভ্রূণ প্রতিস্থাপনের পূর্বে PGS করা উচিত।
Whichever is normal embryo that you can transfer, they can achieve a like a healthy pregnancy. Already the particular patient has a one abnormal child is there, so that particular patient definitely they need a pre-implantation genetic screening before going to embryo transfer.
এবার আমি সর্বশেষ হচ্ছে আজাদ খানের কাছে চলে আসব। আমাদের যারা দর্শক আছেন তাদের অনেকেরই একটা ধারণা হচ্ছে যে এই যে আমি বাংলাদেশ থেকে চেন্নাইতে যাচ্ছি আইভিএফ ট্রিটমেন্ট করাতে, আসলে আমার কতদিন থাকতে হতে পারে এই ট্রিটমেন্ট পারপাসে, সেই বিষয়ে একটু জানবো।
তো নর্মালি আইভিএফ ট্রিটমেন্ট আসলে একটু লেন্দি প্রসেস, কারণ এখানে অনেকগুলি জিনিস হয় যেগুলি অলরেডি ডাক্তার নার্মিতা এবং DR. VM Thomas sir বলেছেন। আসলে বেসিক্যালি প্রথমে যেটা হয়, একটা পেশেন্ট যখন যায় আমাদের এখানে তখন স্ক্রিনিং করে। নর্মালি পিরিয়ডের এক সপ্তাহ আগে আমাদের ওখানে যেতে হয়।
হুম হুম
পিরিয়ডের এক সপ্তাহ আগে যখন যায়, যাওয়ার পর ওখানে তারা রুটিন একটা চেক আপ করে, তারপরে আমরা প্রসেস স্টার্ট করি স্টিমুলেশন ইঞ্জেকশন। তো এই প্রসেসটা করতে টোটাল প্রথমে ফার্স্ট ফেজে দুভাবে করা যায়, একটা ফার্স্ট ফেজেও করা যায়, টোটাল একসাথেও করা যায়। যদি আমরা মনে করেন কেউ দুই ফেজে করতে চাচ্ছে, তখন যেটা হয় প্রথম ফেজে আমাদের সময় লাগে 20 থেকে 25 দিন এগ কালেকশন টাইমটার জন্য। তারপরে তারা এক মাস বা 2 মাস একটা গ্যাপ নিতে পারে, গ্যাপ নিয়ে তারা দ্বিতীয়বার আবার যেতে পারে। তখন যাওয়ার সময় তাদেরকে ওই টাইমে 40 থেকে 45 দিন সময় লাগে আমাদের এন্ডোমেট্রিয়াম প্রিপারেশন করে ট্রান্সফার করার জন্য। এবং যখন ট্রান্সফার করে, ট্রান্সফার করার পরে তাকে আরও 15 দিন থাকতে হয় ব্লাড টেস্ট চেক করার জন্য, যেখানে আমরা নির্ধারণ করি উনি কি প্রেগনেন্ট হয়েছে কি না। তো সর্বমোট মিলিয়ে দেখা যায় প্রথমবার গিয়ে থাকতে হয় 20-25 দিন, পরের বার দিকে গিয়ে 2 থেকে 2.5 মাসের মধ্যে সে কনসেপ্ট হয়ে যায় এবং যদি তার কমপ্লিকেসি না থাকে সে চলে আসতে পারে বাংলাদেশে। আর যদি এক ফেজে করতে চায় যে না আমি একবারই করব, সেক্ষেত্রে দেখা যায় তাদের সময় লাগে 3 থেকে 3.5 মাসের মধ্যে সে টোটালি কমপ্লিট করতে পারে, যদি তার একবার এগ কালেকশন হয় বা অন্য কোনো প্রবলেম কমপ্লিকেসি না থাকে।
হুম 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 হুম
আর হাজব্যান্ডের জন্য যেটা, সেটা হাজব্যান্ডের জন্য আমাদের এখানে বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম 5 থেকে 7 দিন থাকলেই হাজব্যান্ডরা চলে আসতে পারে বাংলাদেশে। এবং ওয়াইফদের একটু লং টাইম থাকতে হয়, কারণ ট্রিটমেন্টটা বেসিক্যালি ওয়াইফদের উপরেই হয়, তাদের সব কিছু নিয়েই তারা করে আর কি।
হুম হুম
তো আমার মনে হয় পেশেন্ট এখন বুঝতে পেরেছে আসলে যে কতদিন সময় লাগে, তারা ওইভাবেই প্ল্যান করবে এবং আসবে সিএফসিতে। আমরা আশা করি যে ওনারা যেই আশা নিয়ে আসবে সিএফসিতে, ডেফিনেটলি ইনশাল্লাহ তার Right, correct.
সে আশা শতভাগ পূরণ হবে। এবার আমি স্যারের কাছে এবার যে বিষয়ে বলবো, স্যার আমাদের এটিএন বাংলা দর্শকদের উদ্দেশ্যে লাস্টলি যদি কিছু বলতেন।
Here age plays a crucial role in IVF success rate. If young couple comes, success rate will be very good.
বয়স এখানে একটি বড় ভূমিকা রাখে। অল্প বয়সী দম্পতির ক্ষেত্রে সফলতা বেশি থাকে বয়স্ক দম্পতিদের তুলনায়।
If the old age people come, success rate will be less. So the viewers, what I'm trying to say, if they married, like a late marriage, 37, 38, like a nearly, 40, they reaching the 40, those patients don't waste your time.
তাই দর্শকদের আমি যা বলতে চাই, যাদের বিয়ে দেরিতে হচ্ছে, যেমন 37 থেকে 40 বছরের মধ্যে, তারা সময় নষ্ট না করে একটা ভালো ফার্টিলিটি সেন্টারে গিয়ে আইভিএফে না গিয়ে সরাসরি উন্নত চিকিৎসা যেমন ইক্সি ট্রিটমেন্টে চলে যাবেন, যদি আপনি গুরুত্ব সহকারে সন্তান ধারণ করতে চান।
So what you have to do now, quickly you have to approach, like a good fertility center and go for a, like a not IVF, directly advanced treatment like ICSI treatment they have to do. If you are seriously looking for a baby, you must go for a higher form of treatment that's called as a assisted reproductive technology treatment and get your dream baby as soon as possible.
অনেক ধন্যবাদ স্যার, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের ব্যস্ততম সময় থেকে আমাদের জন্য সময় বের করে স্টুডিওতে এসেছেন, আমাদের দর্শকদের অনেক কিছু জানিয়েছেন। দর্শক, আপনাদেরও অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমি জানি আপনাদের মধ্যে যারা নিঃসন্তান দম্পতি আছেন তারা অনেক মানসিক কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন। এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনাদের মানসিক কষ্ট কিছুটা হলেও নিরসন করা যায় তাহলে এই অনুষ্ঠানের যথার্থতা, তাহলে এই অনুষ্ঠানের সার্থকতা।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।